وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ, ডিসি স্যার সহ আল্লাহ যারাই আল্লাহ আমার সাথে হাত তুলেছে আল্লাহ সবাইকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া লও। রব্বানা।
আজকেও তাদের শহীদ এবং যারা জুলাই যোদ্ধা আছে শহীদদের পরিবারকে জেলা প্রশাসনের পক্ষ থেকে সম্মাননা দেওয়া হবে। তো আমরা সব রকমভাবেই শহীদদের পাশে জেলা প্রশাসন সহ জেলার সকল অফিসাররা এবং বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ বা রাজনৈতিক দলের পক্ষ থেকে তাদের সহযোগিতা করা হচ্ছে এবং তাদের পাশে আছে।
ওই কামাল হোসেনের ওয়াইফ। বিশে জুলাই শাহজাদপুর পুলিশের গুলিতে আমার হাজব্যান্ড নিহত হয়। আমার দুই ছেলে এক মেয়ে। আমি ঝালকাঠি শহরে ভাড়া থাকি দশ বছর ধরে। আমার হাজব্যান্ড উপার্জনক্ষম একজন ছিল, তাদের হারাই এখন আমরা অনেক কষ্টে আছি। আমার ছেলে মেয়ে বাবা বলে কেউ ডাকতে পারে না। আমাদের প্রশাসন স্যারের ইউএনও স্যারের সবাই আমাদের খোঁজখবর নেয়। আলহামদুলিল্লাহ আমরা এখন ভালোই আছি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।